বাস।
বাতাস বাসা। হ্যাঁ, দাম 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 ধরে নিলাম।
জোরে জোরে বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি হচ্ছে তাই। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. সবাই কেমন আছেন? আজকের ব্লগটা অনেকটাই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের হলো বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর উপলক্ষে আজকে আমি আমার বাড়িতে পুজো করব। কিছু যন্ত্রপাতি আছে, তো সেগুলো আমি পুজো করব। এত সকাল সকাল ওঠার একটাই কারণ, আমার বাড়িতে একটা স্কুটি আছে। তো সেই স্কুটিটা হলো আমার বাড়ির নয়, সেটা হলো আমার জেঠিমার বাড়ি। এখান থেকে প্রায় 10 থেকে 15 মিনিট যাবে বাইকে করে। তো ওই গাড়িটা আমি এখন দিতে যাব ভোর ভোর, কারণ সকালে ব্রাহ্মণ মশাই চলে আসবেন। তো তাড়াতাড়ি আমাকে স্কুটিটা নিয়ে যেতে হবে। তো এই জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি, এখন যাব, ঠিক আছে। তো ওইটাকে পরিষ্কার করে, মানে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে অনেক টাইম যাবে, তার জন্য আমাকে ভোর ভোর ওটাকে দিয়ে আসতে হবে। চলো যাওয়া যাক। এখন আমি হাতে একটা ছাতা নিয়ে নিয়েছি, কারণ ওয়েদারটা তত একটা ভালো ছিল না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। গাড়িটা থেকে পেপারটা হাঁটিয়ে দিই, কারণ পেপারটা ঢাকিয়ে দিয়েছিলাম রাতে। বৃষ্টি পড়ে অনেক কিছু সমস্যা হতে পারে, তার জন্য ঢাকিয়ে দিয়েছিলাম। স্টার্ট হবে কি না দেখি, সারা রাত পড়ে আছে এখানে, বৃষ্টি পড়ছিল, তো স্টার্ট হবে কিনা একটু চেক করে নিই, না পায়ে কিক দিতে হবে। ছাতাটা ডিক্কিতে ঢুকিয়ে নিই প্রথমে, ঠিক আছে। লাইট তো আসছে না। তো বন্ধুরা, বৃষ্টিটা তত একটা বেশি পড়ছে না, তার জন্য আমি ছাতাটা হাতে নিয়ে নিই।
পুরো রাস্তাতে কেউ নেই, পুরো ফাঁকা, মনে হয় যেন আমি একাই যাচ্ছি। কিন্তু রাস্তাটা বৃষ্টি হওয়াতে পুরো রাস্তাটা ভিজে যেদিক সেদিক হয়ে আছে। তো এখন আমি জেঠিমার বাড়িতে পৌঁছে গেছি। দেখো গাড়িটা আছে, আবার রিটার্ন চলে এসেছি আমার সাইকেলটা নিয়ে। বন্ধুরা, গিয়েছিলাম গাড়িতে করে আর বাড়ি যাচ্ছি সাইকেলে করে। দেখো তো সাইকেলে তো একটু টাইম যাবে বাড়ি পৌঁছতে, কিন্তু সাইকেল চালিয়ে মজাটা আবার পাচ্ছি। বন্ধুরা, এখন আমি বাড়ি পৌঁছে গেছি। তো এসে দেখি মা বলছে আমাকে পুজোটা আমাকে দিতে হবে, তাই আমি রেডি হচ্ছি, স্নান করব আর জিনিসগুলো একটু ধুয়ে নেব। তো চলো যাওয়া যাক। এখন একটা বালতি নিয়ে নিয়েছি, এতে আমি জল নিয়ে যাব। জলটা এখন তুলে নেই পুকুর থেকে। তারপরে একটা সাইকেল আর একটা টুলু পাম্প মানে মোটর ছিল, ওটাকে ধুতে হবে। তাই সাইকেলটা ধুয়ে নিই। আর মোটরটা যে ধোবো, কিন্তু আমার ভয় আছে যে ওটাতে জল না চলে যায়, জল ভিতরে চলে গেলে অসুবিধা আছে।
বেশি। চলো বাস।
সাইকেলটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মোছাও কমপ্লিট হয়ে গেছে। এবার পুজোর কাজটা চালু করে দিয়েছি আমি।
ফাইনালি বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপরে চলে এসেছি। দেখো মাথায় একটা সাদা লাল টিক নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমাকে বন্ধুরা কমেন্টে বলে যাও। আর পুজো করার পর মনটা যেন আলাদা রকম হয়ে ওঠে, একটা মন থেকে আলাদা অনুভূতি হয়, সেই রকমই আমার মনে হচ্ছে, খুব ভালো লাগছে। তো দেখো বন্ধুরা, এখন নিচে যাব, দেখি কি খাবার আছে, প্রচুর খিদে পাচ্ছে। দেখো আজকের সকালের খাবার। রাজীব এখানে কি করছে দেখো, বৃষ্টিতে পুরো ভরে গেছে এখন। হ্যাঁ, ঠাম্মা রাজীব মিলে এসব করছে, ভালো লাগছে দেখতে, ঝর্ণা হয়ে গেছে। হ্যাঁ দেখো রাজীব কি করছে, আজকের মাছ পড়েছে এইসব। এটা কি ফল আপনারা কমেন্টে বলে যাও, আমি বলবো না। দেখো এটাকে কাটছি আমি, আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনারা নামটা কমেন্টে বলে যাও একবার। অনেকের যারা শহরে থাকে তারা কিন্তু বলতে পারবে না, যারা গ্রামে থাকে 90% তো বলে দেওয়ার কথা। দেখা যাক কারা বলতে পারে, এবার হয়তো জানতে পারবে। এই ফুলেরই মধ্যে থাকে, ঠিক আছে। এবার ফুলটা দেখো কত সুন্দর লাগছে। এটা মা নিয়ে এসেছিলো, তো গরুর জন্যে ঘাস কাটতে গিয়েছিল, তো তখন নিয়ে এসেছি। দেখো বন্ধুরা এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তো
জোরে জোরে বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তাই বন্ধ করে দিই,
দরজাটাকে বন্ধ করে নিতে হলো, ঠিক আছে।
নষ্ট হয়ে যাবে।
ব্লগটা আমি আজকের এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো thank you so much for watching this my video. Bye bye.